কোরআনে কারীমের পাতায় পাতায় যে নির্দেশ বারবার আল্লাহ রাব্বুল আলামিন করেছেন, রিপিটেডলি যে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করেছেন, সেটি হলো আমরা যেন ইনসাফ বজায় রাখি, আমরা যেন ন্যায়নিষ্ঠ হই, আমরা যেন ন্যায়সঙ্গত আচরণ করি, আমরা যেন যথোপযুক্ত বিচার করি, অবিচার যেন না করি, বৈষম্য যেন না করি, ইনসাফ যেন করি। সেজন্য কোরআনে কারীমের সবচেয়ে বেশি পরিমাণে যে নির্দেশগুলো দেওয়া হয়েছে তার মধ্যে এটি অন্যতম। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঐতিহাসিক যে বিদায় হজের ভাষণ ছিল, সেই ভাষণের প্রতিটি পয়েন্টে পয়েন্টে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনসাফ এবং ন্যায় বিচার এবং বৈষম্যহীন সমাজ ব্যবস্থা গড়ে তুলবার জন্য আমাদেরকে নির্দেশ জারি করেছেন। তার ভাষণের প্রতিটি পয়েন্টে পয়েন্টে, প্রতিটি লাইনে লাইনে আমরা দেখি যে তার ভাষণটা মূলত ন্যায় বিচার, ইনসাফ এটা প্রতিষ্ঠার পর দাঁড়িয়েছিল। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা ইন্না রব্বাকুম ওয়াহিদ, হে মানব জাতি, হে লোক সকল, তোমরা জেনে রাখো তোমাদের সবার রব এক। ঐক্যের একটা মূল সূত্র যেন আমরা খুঁজে পাই, সেজন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এই নির্দেশনা দিয়েছেন, আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন যে একটি জায়গায় আমাদের সবার একটা সুতোয় আমরা সবাই গাঁথা, একটা জায়গায় আমাদের সবার সাথে সবার ঐক্য রয়েছে, আর সেটি হলো যে আমাদের সবার পালনকর্তা একজন। এমনকি যারা আল্লাহকে অস্বীকার করেন, এমনকি যারা মুসলিম নন, তাদেরও পালন করেন আল্লাহ রাব্বুল আলামিন, তাদেরও লালন করেন আল্লাহ রাব্বুল আলামিন। এজন্য আমাদের সবার একটা জায়গায় সবার ঐক্যবদ্ধ হওয়ার একটি জায়গা আছে, সেটি হলো যে আমাদের সবার রব আল্লাহ তাআলা, আমাদের রব সবার পালন কর্তা আল্লাহ রাব্বুল আলামিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, ওয়া ইন্না আবাকুম ওয়াহিদ, নিশ্চয়ই তোমাদের বাবাও এক, আমরা সবাই আদম আলাইহিস সালামের সন্তান। অতএব আমাদের ঐক্যের দুটি যোগসূত্র খুঁজে পাওয়া গেল, আমরা এক বাবার সন্তান, আমরা এক রবের গোলাম বা দাস। এই দুটি যোগসূত্র দেখিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইনসাফের যে ভাষণ সেটি শুরু করেছেন। কারণ বিভিন্ন বর্ণ, বিভিন্ন ভাষা এবং বিভিন্ন গোত্র সম্প্রদায়ের মানুষ একে অন্যকে নিজে থেকে নিজেকে অন্য থেকে পৃথক ভাববার কোনো কারণ যেন না থাকে, সেজন্য ঐক্যের যে যোগসূত্র সেটা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথমে উল্লেখ করেছেন, যাতে করে মানসিকভাবে সবাই নিজেকে অন্যের চেয়ে পৃথক না ভেবে এক একজনকে অন্যজনের পরিপূরক ভাবে। সেজন্য তার এই বক্তব্যের ফাউন্ডেশন দিয়েছেন, তার ঐতিহাসিক বিদায় হজের খুতবার এই ফাউন্ডেশন দিয়েছেন এই কথার উপরে যে তোমাদের সবার বাবা এক, সবার রব এক, অতএব তোমরা কেন দুই হতে যাবে, কেন তোমরা দুই ভাবতে যাবে, তোমরা কেন একই বিষয়ে একাধিক চিন্তা করবে, বৈষম্য করবে, কারোর ক্ষেত্রে ইনসাফ করবে, কারোর ক্ষেত্রে ইনসাফ করবে না, কাউকে ছাড় দিবে, কাউকে ছাড় দিবে না, এই মানসিকতা কেন হবে? তোমরা সবাই তো এক, অতএব চিন্তা তোমাদের এক হওয়া উচিত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামিয়্যিন ওয়ালা লি আজামিয়্যিন আলা আরাবিয়্যিন। মনে রাখবে, কোন আরাবিয়ানের কোনো শ্রেষ্ঠত্ব নেই, কোনো বিশেষত্ব নেই কোন নন আরবের উপর, আর কোন নন আরবেরও কোনো শ্রেষ্ঠত্ব নেই আরাবিয়ানের উপর। আমরা জানি তখনকার মধ্যপ্রাচ্যের মানুষ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাবের পূর্বের মধ্যপ্রাচ্যের মানুষের মধ্যে যে বর্ণবাদ ছিল, যে সাম্প্রদায়িকতা ছিল, তাদের মধ্যে যে বৈষম্যবাদ ছিল, সেটিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চুরমাচুর করে সেটাকে ভেঙে একাকার করে দেওয়ার জন্য তাদের মধ্যে দাঁড়িয়ে তিনি বলছেন, আলা লা ফাদলা লি আরাবিয়্যিন আলা আজামি। যদি কেউ মধ্যপ্রাচ্যের তখনকার বাস্তবতা সম্পর্কে সাধারণ ধারণাও রাখেন, এমনকি বর্তমানে মধ্যপ্রাচ্যের মানুষদের যে ভালো দিকগুলো আছে, পাশাপাশি তাদের মধ্যে যে অনারবদেরকে তাচ্ছিল্য জ্ঞান করার একটা ত্রুটিপূর্ণ স্বভাব অনেকের মধ্যে আছে এখনো, সে অবস্থা যারা পর্যবেক্ষণ করেছেন বা যাদের সেগুলো জানা আছে, তারা ভাবতে পারবেন, তাদের ভাবতে সহজ হবে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বর্ণবাদী একটা সমাজ ব্যবস্থাকে সম্পূর্ণ উল্টা মেরুতে দাঁড় করে দিয়ে গেছেন। শুধু বক্তব্য দিয়ে যান নাই, এমন সমাজ প্রতিষ্ঠা করেছেন যেখানে ইথিওপিয়ান, নিগ্রো এবং কৃতদাস একজন মানুষ বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহকারী, ইমামের সহকারী হয়ে থাকেন মুয়াজ্জিন। তার সহকারী হিসাবে মুয়াজ্জিনের যে সম্মানজনক ভূমিকা, আমাদের দেশে হয়তো মুয়াজ্জিন মনে করা হয় একজন সাধারণ চাকুরেকে, বা মুয়াজ্জিন সম্পর্কে দৃষ্টিভঙ্গি থাকে খুবই তাচ্ছিল্যমূলক, খুব তুচ্ছ নজরে আমরা দেখি হয়তোবা, কিন্তু ইসলাম ইসলাম মুয়াজ্জিনকে অনন্য আসনে আসীন মনে করে। মুয়াজ্জিনকে যে আসন ইসলাম দেয় সেটা আমরা অনেক মুসলিমরা হয়তো জানি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভাষ্য মতে কিয়ামতের ময়দানে সবচেয়ে উঁচু থাকবে যাদের মাথা, যাদেরকে দূর থেকে দেখা যাবে, সম্মান এর বিশেষ আলামত যাদের মধ্যে মানুষ দেখতে পাবে, সে মানুষগুলো হলো দুনিয়াতে যারা আল্লাহকে সন্তুষ্ট করবার জন্য আজান দিয়েছে, মুয়াজ্জিনগণ। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই মুয়াজ্জিনের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন এমন একজন মানুষ, যেই মানুষটি তিনি একে তো মক্কা বা মদিনার মানুষদের অন্তর্ভুক্ত না, বহির বাহির থেকে আগত, আবার তিনি ইথিওপিয়ান নিগ্রো, তাদের কালার আর তার কালার এক নয়, তাদের দেশ আর তার দেশ এক নয়। আবার তিনি কৃতদাস ছিলেন। অর্থাৎ এতগুলো বিষয় যেগুলোর প্রতি তখনকার অ্যারাবিয়ানদের মধ্যে, বিশেষ করে অমুসলিমদের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবির্ভাবের পূর্বে মানুষদের মধ্যে যখন এই বিষয়গুলো নিয়ে অ্যালার্জি ছিল, এর এক একটা পয়েন্টই যথেষ্ট ছিল একজন মানুষকে দূর দূর করার জন্য। সেখানে সবগুলো দূর দূর করার পয়েন্ট একসাথে হওয়ার পরও সেই রকম একজন মানুষকে তিনি মুয়াজ্জিন আসনে আসীন করেছেন। তিনি শুধু বক্তব্য দেন নাই, তিনি বৈষম্যহীন সমাজ কিভাবে গড়তে হয় তার দৃষ্টান্ত স্থাপন করে দিয়ে গেছেন। আজ আমাদের মুসলমানদের অবস্থা হলো যে কাজের গরু কেতাবে আছে গোয়ালে নেই। আমরা ইনসাফ নিয়ে অনেক কথা বলতে পারি, কিন্তু দুঃখজনক যে ইনসাফ আজ আমাদের সমাজে, আমাদের ব্যক্তিতে, আমাদের প্রতিষ্ঠানে, আমাদের নিজেদের ভেতরে চর্চা হয় না। আমরা বৈষম্য করি, আমরা জুলুম করি, আমরা অবিচার করি। কিছু কিছু জুলুম তো আমরা বুঝি, আবার অনেক জুলুম আছে, অনেক বৈষম্য আছে যেগুলো আমরা অনুভব করতে পারি না, নিজের অজান্তে আমরা অনেক জুলুম করে বসি। অতএব একজন ভালো মুসলিম হওয়ার জন্য, আদর্শ মুসলমান হওয়ার জন্য, আল্লাহর প্রিয় পাত্র হওয়ার জন্য, সত্যিকার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী হওয়ার জন্য আমাদের জীবনের প্রত্যেকটি জায়গায়, প্রতিটি স্তরে ইনসাফ প্রতিষ্ঠা করতে হবে। বৈষম্যহীন জীবন আমাদের গঠন করতে হবে, তারপরে আমরা ভালো মুসলমান হতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে বলেছেন, ওয়াইযা কুলতুম ফাআদিলু, তোমরা যখন কোনো কথা বলবে সেই কথা যেন হয় ন্যায়সঙ্গত কথা। আমরা কথা বলতে গিয়ে ন্যায়সঙ্গত কথা অনেক সময় বলে উঠতে পারি না, নানা কারণে বলতে পারি না। আমরা কথা বলতে গিয়ে দেখা যায় আমরা জুলুম করে ফেলি, অন্যায় করে ফেলি, সত্যকে আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি, ন্যায়সঙ্গত কথা বলি না, সেটা নানা কারণে হয়ে ওঠে। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের প্রতিটি স্তরে ইনসাফ এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করার নির্দেশ করেছেন, ন্যায়সঙ্গত নীতি অবলম্বন করতে বলেছেন। বৈষম্যকে ইসলাম বিন্দু পরিমাণ কোন জায়গায় কোন প্রকার স্থান দেয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে কারীমে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুনু কাওয়ামিনা বিল কিসত শুহাদা লিল্লাহ ওয়ালাউ আলা আনফুসিকুম আউল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। যদি নিজেদের নিজেদের বাপদাদা আত্মীয় স্বজনের বিরুদ্ধে গিয়ে হলেও ন্যায়নিষ্ঠ অবস্থান গ্রহণ করতে হয়, তারপরে সেটি মুসলমানকে করতে হবে। ন্যায়নিষ্ঠ অবস্থান নিতে গিয়ে যদি আমার নিজের বিরুদ্ধেও যায় যাবে, আমার বাবার বিরুদ্ধে যা যাবে, আমার আত্মীয় স্বজনের বিরুদ্ধে যা যাবে, এটা হবে একজন মুসলমানের নীতি এবং আদর্শ। আমরা ইনসাফের কথা বলি, যখন আমার নিজের বেলায় আসে তখন আমি ইনসাফের কথা বলি, যখন আরেকজনের বেলায় আসে তখন আমি ইনসাফের কথা ভুলে যাই। যখন আমি রিকশায় যাই, পাশ দিয়ে একটা গাড়ি জোরে চলে যায়, সেই গাড়ি জোরে চলে যাওয়ার কারণে ধুলোবালি আমার গায়ে এসে পড়ে, মুখে এসে পড়ে, অথবা ময়লা পানির ছটা এসে আমার গায়ে পড়ে, তখন গাড়িওয়ালার প্রতি আমি বিতৃষ্ণ হয়ে তাকাই এবং সে যে অন্যায় করেছে আমি যেন শতকণ্ঠে প্রতিবাদ করতে চাই। কিন্তু আমি যখন গাড়ির আরোহী থাকি, আমার গাড়ি তখন কত জোরে যাবে, কত দ্রুত আমি গন্তব্যে যেতে পারবো, সেটাই আমার প্রধান টার্গেট থাকে। সেক্ষেত্রে আশেপাশে কোনো রিক্সারোহী, কোনো পথচারী, সেক্ষেত্রে অন্য কোনো মানুষের উপরে ময়লা গিয়ে পড়লো কিনা, ধুলোবালি গিয়ে পড়লো কিনা, ময়লা পানি গিয়ে তাদের নোংরা করলো কিনা, সেটি আমার একেবারেই বিবেচনায় থাকে না। আমরা যখন বাসে থাকি, পাবলিক পরিবহনে থাকি, তখন দ্রুত গন্তব্যে যাওয়ার জন্য আমরা আশা করি ড্রাইভার যত দ্রুত সম্ভব, যত জোরে সম্ভব, যত ভালো করে সম্ভব, যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে দেখ। প্রয়োজনে আরেকটা গাড়িকে চাপা দিয়ে হোক, আরেকটা গাড়িকে পেছনে ফেলে হোক, আরেকটা গাড়ির সাথে হালকা কম্পিটিশন করে হোক, যেভাবে হোক আমার গন্তব্যে আগে যেতে পারলে আমি খুশি। আমি ড্রাইভারকে বলি, বাহ, অনেক ভালো গাড়ি চালিয়েছেন আপনি। সেই আমি যখন অন্য আরেকটি গাড়িতে থাকি, অন্য কোনো পাবলিক বাস যখন আমার গাড়িকে চাপা দেয়, তখন আমি তার নীতি আদর্শ নিয়ে, তার আচরণ নিয়ে আমি প্রশ্ন তুলি।